এবার অল্প পরিমাণে পুর নিয়ে নিলাম। তারপর এটাকে গোল করে নিয়ে আমি চৌকো শেপ দিয়ে নেব, দিয়ে মাঝখানটায় এইভাবে বসিয়ে দেব। তারপর দুদিক থেকে এইভাবে এটাকে নিয়ে এসে এরকম করে বন্ধ করে দেবো। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার, আর একটু নতুনত্ব আছে বলতে পারেন। চলুন তাহলে এবার রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর মৌরি। শুকনো কড়াই ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটাকে ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা নামিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু আমি যে পুরটা তৈরি করছি সেটা সর্ষের তেলেও করতে পারেন। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল, কাজু বাদাম আর কিশমিশ কুচি। প্রথমে এগুলোকে ভেজে নেব। নারকেল, কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, বেটে রাখা আদা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা, সেই সাথে দেবো গাজর কুচি, মটরশুঁটি। মটরশুঁটি আর গাজরটাকে আগে হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে দিয়ে একটা পোটাটো ম্যাশার দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সেই সাথে দিচ্ছি ধনেপাতা কুচি, ভেজে রাখা নারকেল, কাজু, কিশমিশ, আর দেবো যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। আমাদের পুর একদম তৈরি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব।
এবার আমি যে স্ন্যাক্সটা বানাবো তার জন্য ডো তৈরি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি জল আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার প্রথমে জলটা খুব ভালোভাবে আগে ফুটিয়ে নেব। জল ফুটে উঠেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তেল।
সাদা তেল দিলে কেন?
ডোটা খুব ভালো হবে বলে। এবার আমি নিয়েছি 1 বাটি সুজি। যে বাটির 2 বাটি জল দিয়েছিলাম সেই বাটি মেপে 1 বাটি সুজি নিয়েছি। এবার এই ফুটন্ত জলের মধ্যে অল্প অল্প পরিমাণে সুজি দিয়ে আমি এটাকে এইভাবে মেশাতে থাকবো। সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু মেশাতেও হবে যাতে সুজিটা দলা না পেকে যায়। আস্তে আস্তে এইভাবে মেশাতে মেশাতে জলটা শুকিয়ে যাবে আর সুজিটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। মেশাতে মেশাতে দেখুন এটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ডোটা অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এটা মাখা যাবে, তাই আমি হাতের মধ্যে সামান্য একটু পরিমাণে তেল মাখিয়ে দিচ্ছি আগে।
ধোঁয়া উঠছে তো।
ধোঁয়া উঠলে কি হলো, হাত দিয়ে ছোঁয়া যাবে। দিয়ে এটাকে খুব ভালো করে আগে মথে নেব। এবার এর থেকে একটা লেচি কেটে নিয়েছি, ভালো করে গোল করে নিয়ে এইভাবে এটাকে আগে একটু আস্তে করে বেলে নেব। এবার অল্প পরিমাণে পুর নিয়ে নিলাম। তারপর এটাকে গোল করে নিয়ে আমি চৌকো শেপ দিয়ে নেব। দিয়ে মাঝখানটায় এইভাবে বসিয়ে দেব। তারপর দুদিক থেকে এইভাবে এটাকে নিয়ে এসে এরকম করে বন্ধ করে দেবো। এদিক থেকে ওইভাবে নিয়ে এসে বন্ধ করে দেবো। চারদিক থেকে ভালো করে ফোল্ড করে এটাকে বন্ধ করে দেবো।
সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। সেকেন্ড ব্যাচের গুলোও ভেজে নিয়েছি, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু আরো মজাদার, বেশ মচমচে তৈরি হয়েছে। সুজিটা ব্যবহার করেছি না ময়দার পরিবর্তে।
এখন কি খাওয়া যাক?
হ্যাঁ, নিশ্চয়ই খাওয়া যাবে, কেন, কার্তিক সবসময় রেডি থাকে।
কার্তিক রেডি খাওয়ার জন্য?
পুরভরা সুজির গরম গরম স্ন্যাক্স আমাদের একদম রেডি। গরম গরম সন্ধেবেলা অথবা যে কোনো টিফিন টাইমে আপনারা এই স্ন্যাক্সটা বানাতে পারেন। চায়ের সঙ্গে অথবা এমনি খেতে এই স্ন্যাক্সটা দারুণ লাগে। বানানো তো খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণ দিয়েই তৈরি করতে পারেন এই স্ন্যাক্সটা। বারবার ময়দার স্ন্যাক্স না বানিয়ে এইভাবে সুজি দিয়েও স্ন্যাক্সটা তৈরি করতে পারেন। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। চলুন তাহলে এবার রেসিপিটা আগে টেস্ট করি। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি আমি, আর কতটা মচমচে হয়েছে সে আপনাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আপনাদের ভেঙে দেখাই আমি একটা, দেখুন, এই দেখুন, এখনো প্রচন্ড গরম, তাই একটু ঠান্ডা করে ওকে খেতে দিতে হবে, না হলে হবে না।
আমাকে আর একটা দাও না অংশ।
তুমি গরমটা খেয়ে নেবে তো?
ইয়েস, যেটা দাও না আমাকে, দেখি কেমন লাগছে।
কোনটা নেবে? এটা নাও, ঠান্ডা করে দিচ্ছি, হ্যাঁ করো, কামড়াও।
হুম
কি
হুম
কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, মন তো মন ভরে খাচ্ছে গো,
দারুণ লাগছে।
হুম, মচমচে একদম দারুণ।
দারুণ না?
হুম,
ভেতরে আলুর পুরটা বেশ জুসি জুসি মনে হচ্ছে, আর বাইরের একটু মচমচে।
দারুণ টেস্ট হয়েছে।
ঠান্ডা করে দিয়েছি, ঠান্ডা হয়েছে। খেয়ে নিচ্ছে এক মনে এক মনে সবাই খেয়ে যাচ্ছে, আমাকে আর কেউ পাত্তা দিচ্ছে না মোটামুটি। হ্যাঁ পুরোটা নাও, ঠান্ডা হয়ে গেছে।
তুমি বলো এবার কেমন হয়েছে?
আমি রান্না করেছি, আমি আর কি বলবো, আমার তো ভালোই লেগেছে। আজ তো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।